একবার আমার দ্বারা এই প্রকারের কবিরা গুনাহটা হয়ে গেছে, তাহলে আমি এমন ভাবে আল্লাহর কাছে তাওবা করব যে তাওবাতান নাসুহা, যে আমি দ্বিতীয়বার আমার দ্বারা আর ওই গুনাহটা আমার দ্বারা করা সম্ভব নয়। ভবিষ্যতে গুনাহ না করার কি করতে হবে? সংকল্প করতে হবে। হাজিরিন, এই জন্য এই তাওবাটা হচ্ছে, তাওবার শর্ত হচ্ছে তিনটি। কয়টি? তিনটি শর্ত, সর্বমোট চারটি। তবে আল্লাহ এবং বান্দার মধ্যে তাওবা শর্ত হচ্ছে তিনটা। আল্লাহর হকের মধ্যে কয়টা? তিনটা। আর বান্দার ক্ষেত্রে বান্দার হক, হকুল ইবাদ যখন জড়িত হবে তখন আরেকটা শর্ত এখানে যোগ হবে। মোট চারটা শর্ত। একজন বান্দা তাওবা করার জন্য এই চারটা শর্ত তাকে মানতে হবে। এক নম্বর শর্ত হচ্ছে, বান্দা যখন কোনো কবিরা গুনাহ করে ফেলে, কবিরা গুনাহ করে ফেলে, ওই কবিরা গুনাহ, কবিরা হচ্ছে বড় গুনাহ। কবিরা মানে কি? বড়। প্রত্যেক গুনাহ তার ছোট ছোট তুলনায় বড়টা হচ্ছে কবিরা, আর প্রত্যেক বড় গুনার তুলনায় তার ছোটটি হচ্ছে সগীরা। সগীরা গুনাহ নেক আমল দ্বারা কি হয়ে যাবে? আল্লাহ মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। এই যে আমি আজকে মসজিদে এসেছি, মসজিদে আসার পরে আমি যে ওযু করলাম, ওযু করে আমি যে মসজিদে ঢুকলাম, ওযুর সাথে সাথে আমার অনেক সগীরা গুনাহ আল্লাহ তাআলা কি করে দিচ্ছে? মাফ করে দিচ্ছেন, সুবহানাল্লাহ।